দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। তো চলুন সর্বপ্রথম আমরা বৈষ্ণব দর্শন করি। বৈষ্ণব দর্শন করলে আমাদের গঙ্গা স্নানের সমতুল্য ফল লাভ হয়। তো চলুন আমরা বৈষ্ণব দর্শন করি। আমাদের তীর্থ গোস্বামী মহারাজ, উনি এই মঠের আচার্য। চলুন এরপরে আমরা দেখে নিই আমাদের সুন্দর নাট্য মন্দির। সাজানো গুছানো সুন্দর নাট্য মন্দির এবং রয়েছে ভগবান। চলুন আমরা ধীরে ধীরে ভগবানকে দর্শন করব। সুন্দর সিঙ্গার রয়েছেন। তো সর্বপ্রথম আমাদের রয়েছে জগন্নাথ দেব। তাই চলুন বেশি দেরি না করে আমরা জগন্নাথ দর্শন করে নিই। রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বোন, সঙ্গে রয়েছেন সুদর্শন। আমরা কম বেশি সকলেই জানি জগন্নাথ সম্পর্কে এবং তার রথযাত্রার সম্পর্কে। তিনি ভক্তকে দর্শন দেওয়ার জন্য কিন্তু রাস্তাতে চলে আসে, রথে ওঠেন, রথযাত্রা হয়, সকলকে দর্শন দেন। তার কৃপা অসীম, তাই তো তিনি জগন্নাথ, জগতের তিনি নাথ। চলুন এবার আমরা দেখে নিই আমাদের গোপীনাথকে। রাধা কৃষ্ণ মহাপ্রভু। রাধা হচ্ছে কৃষ্ণের শক্তি তত্ত্ব এবং রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে আমাদের চৈতন্য মহাপ্রভু, যিনি এই মায়াপুরে তিনি অবতীর্ণ হয়েছিলেন। তো সঙ্গে রয়েছেন গৌর নিতাই এবং রয়েছেন আমাদের গুরুবর্গরাও, আর রয়েছেন গোপাল। তো সুন্দর সিঙ্গার, প্রত্যেক দিন আমাদের নতুন নতুন সিঙ্গার হয়, সেগুলো আপনাদেরকে দর্শন করায়। এবং রয়েছে আমাদের নৃসিংহদেব। নৃসিংহদেব সঙ্গে রয়েছেন ভক্ত প্রহ্লাদ, যাকে নৃসিংহদেব প্রত্যেকটা মুহূর্ত রক্ষা করেছেন। এবং রয়েছেন আমাদের তুলসী মহারানী, যেটি বিনা আমাদের ভগবত সেবা হয় না, ভগবানের ভোগ হয় না। তো সকলে আমরা বলি জয় নৃসিংহদেব, জয় জগন্নাথ, জয় গোপীনাথ এবং জয় তুলসী মহারানী কি জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।